এ মরশুমে ঘরোয়া বি ডিভিশন ফুটবল লিগে চ্যাম্পিয়ন হল ঐকতান যুব সংস্থা, রানার্স বীরেন্দ্র ক্লাব। সোমবার ঘরোয়া বি ডিভিশন ফুটবল লিগের শেষ ম্যাচ অনুষ্ঠিত হয়। উমাকান্ত মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত বীরেন্দ্র ক্লাব এবং নবোদয় সংঘের মধ্যে এই ম্যাচটি গোলশূন্য ড্র হয়। এদিন উমাকান্ত মিনি স্টেডিয়ামে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, TIDC-র চেয়ারম্যান নবাদল বণিক, টিএফএ সভাপতি প্রণব সরকার, সচিব অমিত চৌধুরী প্রমুখ। ম্যাচ শেষে চ্যাম্পিয়ন দল ঐকতান যুব সংস্থার হাতে চ্যাম্পিয়ন ট্রফি এবং 30,000 টাকা প্রাইজমানি চেক তুলে দেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রানার্স বীরেন্দ্র ক্লাবের হাতে রানার্স ট্রফি এবং 20,000 টাকা প্রাইজমানি চেক তুলে দেন TIDC-র চেয়ারম্যান নবাদল বণিক। সাফল্যের সাথে এ মরশুমে ঘরোয়া বি ডিভিশন ফুটবল লিগ আয়োজন সম্পন্ন করেছে টিএফএ।
আজকে এখানে গত 8 তারিখ থেকে খেলা শুরু হয়েছিল বি ডিভিশনের এবং সোনারতরীর যে স্পন্সরশিপে এবং ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের পরিচালনা, এবং আজকে তার সমাপ্তি হলো এখানে। তো রানার্স আপ হয়েছে ঐকতান যুব সংস্থা, আমার পাড়ার এবং রানার্স আপ হয়েছে বীরেন্দ্র ক্লাব, আমার বিধানসভার এলাকার, এবং চ্যাম্পিয়ন যিনি হয়েছেন সেটাও আমার এলাকার, এবং আমি ওই ক্লাবের বহুদিন ধরে ক্লাব ঐকতান যুব সংস্থা।
চ্যাম্পিয়ন।
আমি ওনাদেরকে কংগ্রেচুলেশন জানাতে চাই এবং যারা খেলাতে পার্টিসিপেট করেছে তাদেরকেও আমি শুভেচ্ছা জানাতে চাই যে ওনারাও ভালোভাবে খেলেছেন। খেলায় হার জিত থাকবে। এবছর যারা জিতেছে আবার হয়তোবা সামনের বছর তারা আবার সেই জায়গায় নাও থাকতে পারে, নিচের থেকে আবার চলে আসতে পারে।